অপরাধ যদি করে থাকো কেন ঢাকো মিথ্যা মোর কাছে? শাসনের দণ্ড সে কি এই হাতে আছে, যে হাতে তোমার কণ্ঠে পরাইছি বরণের হার? শাস্তি এ আমার, ভাগ্যের করেছি জয়, এ বিশ্বাসে মনে মনে ছিলাম নির্ভয়। আলস্যে কি ভেবেছিনু তাই সাধনার আয়োজনে আর মোর প্রয়োজন নাই। রুষ্ট ভাগ্য ভেঙে দিল অহংকার, যা ঘটিল তাই আমি করিনু স্বীকার। ক্ষমা করো মোরে, আপনারে রেখেছিনু কারাগার করে তোমারে ঘিরিয়া, পিড়িয়াছি ফিরিয়া ফিরিয়া দিনে রাতে, কখনো অজ্ঞাতে। যেখানে বেদনা তব সেখানে দিয়েছি মোর ভার, বিষম দুঃসহ বোঝা এ ভালোবাসার, সেখানে দিয়েছি চেপে ভালোবাসা নেই যেখানেতে। বসেছি আসন পেতে যেখানে স্থানের টানাটানি। হায় জানি কি ব্যথা কঠোর এ প্রেমের কারাগারে মোর যন্ত্রণায় জাগি। সুরঙ্গ কেটেছ যদি পরিত্রাণ লাগি, দোষ দিব কারে? শাস্তি তো পেয়েছ তুমি এতদিনে সেই রুদ্ধ দ্বারে, সে শাস্তির হোক অবসান। আজ হতে মোর শাস্তি শুরু হবে বিধির বিধান।